আরে এখন এখানে যারা নাই সবাই দেখবে আর খালি জ্বলবে।
এটা আমার সেকশন। আসবে একবার ফিক্স করে।
এই দেখো
সবই তো পড়াবে এখন, পড়াবে না এইসব ঝিলমিল ঝিলমিল করতেছে, কি পড়াবে না এখন?
দিয়ে আমার আজকে দেবে। হ্যাঁ দিয়ে আমার দেবে।
আমি পড়ানো দেখার জন্য বসে আছি। চলো তাহলে চলে যাই।
কোনগুলো?
অ্যাক্টিভ বয় উৎপল। না, আমাদের সময় ফেসবুকে কিছু আইডি ছিল না এরকম যে অ্যাক্টিভ বয়।
আর কালকে যদি কেউ থাকো তাহলে কালকে কিন্তু এই যে এইগুলো করায় নিও। কে থাকবে কালকে?
কাল সবাই তো এখানে সেখানে যাবে।
বাইরে
সৈকত থাকবে না কোনো সময়?
আমি তাই দেখি, আমি থাকবে।
ওই মানে এই অ্যাশ কালার গুলো আর ওই যে ঠোঁটের আর নেল পালিশের কালার কিন্তু পাল্টায়।
আচ্ছা ঠিক আছে,
কি করিস রে অপঘাতে?
এবার হাতেরটা লাগাবেন না?
দেখতেছি কি করে।
এটা এবার কোনটা? এটা কোন জায়গায়?
এটা চুরি না? আর এগুলো তো মানে বাজু বাজু, এগুলো কিন্তু চারটা আছে, চারটা।
ওগুলো বেশি আছে।
এটা ঠিকই আছে, এটা একটা থাক, এটা লাগবে না, এটা উঠানোই থাক।
জয় মা সরস্বতী। উঠলো উঠলো উঠতেছে উঠতেছে। হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটু, হ্যাঁ পারফেক্ট পারফেক্ট।
সচন্দন বেলপত্রাঞ্জলি ওম হুম শ্রী শ্রী সরস্বতী দেবী নমস্তুতে। অঞ্জলি ওম সরস্বতী দেবী নমস্তুতে নমস্তুতে।
নমো বেদান্ত বিদ্যা স্থানিক হয়ে গেছে।
জয় মা, জয় মা, জয় মা।
ওং জবা কুসুম সংকাশং কাশ্যপ্যং মহাদুতিম ধ্যান্তারিং সর্বপাপঘ্নঃ প্রণতোऽস্মি দিবাকরম। ওং সূর্যায় নমঃ। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাস্মং সর্বপাপ হর হরি। ওম নমঃ শ্রী বিষ্ণু, ওম নমঃ শ্রী বিষ্ণু, ওম নমঃ শ্রী বিষ্ণু। ওম করুণৈহস্তি ত্রিনেত্রাণাম সে পরিবৃত্তাং সেবিতাং সিন্ধিগময়। ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যস্ত্রাম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং দুর্গাদেব্যায় নমঃ।
সবাই একটু জোয়ার দেন, কেউ কেউ জোয়ার দিতে পারে না। আজব।
ওং আং হ্রিং ক্রং জং রং লং বং সং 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 হৈং হংস অশ্বা শ্রী সরস্বতী দেব্যা ইহা প্রাণা ইহা প্রাণা ইহা প্রাণা। ওং আং হ্রিং হৈং হংস অশ্বা শ্রী সরস্বতী দেব্যা জীব ইহা স্থিত। ওং আং হ্রিং হং হংস অশ্বা শ্রী সরস্বতী দেব্যা সর্বে ইন্দ্রিয়াণি। ওং আং হ্রিং ওং হংস অশ্বা শ্রী সরস্বতী দেব্যা বাম মনচক্ষুষ সত্র ঘ্রাণ প্রাণা ইহাগত্ত ইহাগত্ত। ওং প্রাণ প্রতিষ্ঠা অশ্ব প্রাণা। ওং পূজা পূর্বক তৎ হোমযজ্ঞ সম্পন্ন করম মহম করিছে। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম শান্তি। ওম সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ। আমরা মহিলারা যারা আছে একটা উলুধ্বনি দেবো, আর আমরা পুরুষরা একটা জয়ধ্বনি দেবো। বলো জয় জয় শ্রী সরস্বতী বিদ্যা, বলো হরি বল বল হরি।
একবার দিয়ে তিনবার দেয় না? হ্যাঁ দিবে দিবে।
সবাই ফুলগুলো কালেক্ট করবে না, ফুলগুলো গাইড করো,
হ্যাঁ হ্যাঁ, ওই একবার দিয়ে মানে তিনবার।
ফুলগুলো দিয়ে দেন এখানে, ফুলগুলো এখানে দিয়ে দেন।
যাই না ভাই, এটাই প্রথমবার হয়েছে।
সত্যই নম নম। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্তা নেভ্য এবচ ওং ওই এস সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ। জোয়ার দেন, বারো বলতে হয় কেন? সবাই হাত জোর করে প্রণাম করব মাকে, মাকে প্রণাম করব। সবাই মাথা মাটিতে লাগিয়ে প্রণাম করবেন, মাথা কিন্তু মাটিতে লাগবে না, ফুল নিয়ে নেন, সমস্যা নেই। মাথা মাটিতে লাগাবেন, ফুলগুলো নিয়ে নাও। সবাই মাথা মাটিতে লাগাবেন, অবশ্যই মাথা মাটিতে লাগবে কিন্তু ভক্তি করার সময়, প্রণাম করার সময় মাকে। বলেন সবাই, বলেন।
যান যান।
এখানেও ছিল বাঙালি, হ্যাঁ ওম জয় জয় দেবী সরাসর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে নম নম। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নম নম। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং তক্ষিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নম। সবাই উঠেন, সবাই হাত জোড় করেন, সবাই হাত জোড় করবেন। ওম বিধিহীনং ক্রিয়াহীনং মন্ত্রহীনং যদর্চিতং ময়া নিবেদিতং ভক্তা পরিপূর্ণং তদস্তু মে কর্মণা মনসা বাচা তত্ত্বজ্ঞান গতির্মম অন্তঃসরণ ভূতানাং দ্রষ্টা তুয়াং পরমেশ্বর। সবাই বলেন, হে মাতা, যেমন ভগবান ব্রহ্মা আপনি বিনা থাকতে পারে না, অর্থাৎ আপনি বিনা কোনো জ্ঞানহীন কর্ম করে না, আমাদের সেই রকম বর প্রদান করুন, আমরা যেন কোনো প্রকার জ্ঞানহীন হয়ে কর্ম না করতে পারি। হে মাতা, এই ত্রিধামে কোনো নৃত্যাদি কোনো বিদ্যা যেমন তুমি বিনা নেই, সেই জ্ঞান প্রদান করুন, যার দ্বারা আমরা নৃত্য গীতাদি ও বেদান্ত হতে পারি। হে মাতা, তুমি ধরা, তুমি তিষ্ঠে তথা ভব বরপ্রদা। ওম ভদ্রকাল্য নমনিত্যং সরস্বত্যৈ।